নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন। আমিও ভালো আছি। এখন বাজে চারটে বাজতে দশ মিনিট বাকি, আমি বেরিয়ে পড়েছি। তো এখন এই বাস ধরবো, চারটের সময় বাস ছাড়ার কথা আছে। তো সেই মতো আমি প্রায় ভোর ওই তিনটের দিকেই ঘুম থেকে উঠে পড়ে তারপর মানে সব কিছু গুছিয়ে নিয়ে এখন এই যে বেরিয়ে যাচ্ছি। আর মেয়েটার মুডটা খুবই খারাপ ছিল, ওর যেহেতু বাসে গেলে বমি হয়, তো সেটা একটু মনটাও খারাপ ছিল। তবে কিচ্ছু করার নেই, বাইরে প্রচণ্ড গরম আছে এখন, তো সেই জন্য আমি আর এই রাত্রিবেলাই বাসটা পেয়ে গেলাম। আমাদের এখান থেকেই বাসটা ছাড়বে আর কি, তো সেই জন্য আমি রাত্রিবেলাই বাসটা নিলাম। একটু নয় বমি হবে, আর কি করবো, এখন ট্রেন ধরতে গেলে সেই দুপুরবেলা আমাকে বেরোতে হবে গরম রোদের মধ্যে, তবু অনেকটাই কষ্ট হবে। এখান থেকে আমাকে হাওড়া যেতে হবে, তারপর সেখান থেকে আবার মেদিনীপুরে যাব। তার থেকে একদম বাড়ির পাশেই বাসটা ছাড়বে, তো সেই মতো করেই আমরা এখন এই যে বেরিয়ে পড়েছি। চারটের সময় এখান থেকে ছাড়বে, আর ওনারা বলেছেন যে সাড়ে আটটার মধ্যে আমাদের ওখানে পৌঁছে দেবেন। তবে আমি বাবার বাড়ি তো যাই রামনগর দিয়ে, তাহলে সেটা আমার বাবার বাড়ির দিকে কাছে হয়। রামনগর দিয়ে গেলে একদম মেন রাস্তার গায়ে আমার বাবার বাড়ি। তবে এটা আমি দিদার বাড়ি যাচ্ছি, তো সেটা একটু এগরা দিয়ে গেলে সুবিধে হয়, তাই এগরা দিয়ে যে বাসটা যাচ্ছে সেই বাসটাই ধরেছি। তো ওনারা বলেছিলেন চারটে থেকে সাড়ে আটটার মধ্যেই আমি আপনাদের ওই মানে বাস স্ট্যান্ডে নামিয়ে দেবো। আর হাজব্যান্ডের তো অফিসের কাজ, তাই হাজব্যান্ড তো যেতে পারেনি, আমি আর আমার মেয়ে মিলেই গেছিলাম। তো অলরেডি আমি কিন্তু দিদার বাড়িতে এসে গেছি। তো দিদার চারপাশটা আজকে ঘুরে আপনাদের দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। এখন যেহেতু জার্নিটা দেখাচ্ছি, তবে ভিডিওটা দেখতে থাকুন, শেষের দিকে দিদার আশেপাশেরটা সবটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো দেখুন এখন এই যে বাসে বসে গেছি, তো বাসটা এখনও ছাড়েনি, এবার ছেড়ে দেবে। তো হাজব্যান্ড এবার একা থাকবে বহু দিনের পর, জানেন তো, আপনাদের দাদাকে ছেড়েই এবার আসছি, প্রায় বছরখানেক হয়ে গেল। তো আপনাদের দাদাকে ছেড়ে আসা হয় না, মাঝখানে একবার বোনের বাড়ি গেছিলাম। তো এবার কিন্তু অনেকটা দিন চলে যাব এই ভেবেই কাপড় চোপড় সব গুছিয়ে নিয়েছি, কারণ মেয়ের স্কুলটা ছুটি আছে, তো গরমের ছুটিটাও বেশ রয়েছে এখন কয়েকটা দিন। তো সেই পুরো গরমের দিনগুলোই কাটিয়ে আসবো, মানে গরমের যে ছুটির দিনটা সেটা পুরোটাই কাটিয়ে আসার ইচ্ছে আছে। তবে এখন যাচ্ছি দিদার বাড়িতে, তো দিদার বাড়ি থেকে হয়ে বাবার বাড়িও যাব। তো সবটুকু তো শেয়ার করি, এটাও অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তখন এই যে এখন জাস্ট বাসটা ছেড়ে দিল, তো হাজবেন্ড তো একা, ওর কি ফিল হচ্ছে জানি না, তবে আমার মেয়েটা খুবই কিন্তু একটু মনটা মানে কান্না কান্না ভাব দেখছিলাম। আর ও কিন্তু যেতে চাইছিল না জানেন তো, কেননা ও এমনিতে রাস্তায় না যেতে মানে ওর ভালো লাগে না, ও জার্নিটা একদম পছন্দ করে না, আর বিশেষ করে বাসে তো একদমই না। বাড়ি থেকে বেরোচ্ছিলো তখনই যেন কাঁদো কাঁদো ভাব, হ্যাঁ কেন তুমি ট্রেনটা ধরলে না। ওই যে বললাম ট্রেনটা সেই কখন ছাড়বে, তখন এই দুপুর গরমের মধ্যে আমাকে যেতে হবে হাওড়া পর্যন্ত।
তো অনেকটাই কষ্ট আরও হবে, তার থেকে না একটু বমি হবে, আর কি করার আছে। তবে হ্যাঁ, আমি ওই বমিটা যাতে না হয় তার জন্য গতকাল রাতে গিয়ে বমির ওষুধ নিয়ে এসেছিলাম। তারপর আমরা এই বেরোচ্ছি, তার দশ মিনিট আগে খেয়ে নিয়েছি। তবে এটা কথা সত্যি যে আমার বমি কিন্তু হয়নি, তবে মেয়েটার বমি হয়েছিল। প্রায় পৌঁছে যাব, দশ মিনিট বাকি আছে, তো তখন কিন্তু ও বমিটা করেছিল। আর কি করব বলুন, সবটা তো আর হয় না নিজে মানে সুবিধে মতো। তো যাই হোক, এখন এই যে যাচ্ছি, কিন্তু বাসটা বেশ ভালোভাবেই চলেছিল আজকে। আর মেয়েটা আমার খুব ঘুমিয়ে পড়েছিল, অনেকক্ষণ ঘুমিয়েছিল, প্রায় সেই চারটে থেকে সাতটা পর্যন্ত ঘুমিয়ে ঘুমিয়ে গেছিলো। আর রাত্রেবেলা তো ওই শপিং করতে গেছিলাম, মানে গতকাল রাতের কথা বলছিলাম, ওই টুকটাক যে ওই কেনাকাটা করতে গেছিলাম, তারপরে এসে রান্না বান্না করে খেতে খেতেই প্রায় সাড়ে এগারোটা বেজে গেছিলো। কাপড় চোপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম, তো আর রাত্রেবেলা তো সেইভাবে ঘুমানোই হয়নি। হ্যাঁ, তো সেই তিন ঘন্টা মতো মনে হয় ঘুমিয়েছিলাম। ঘুমটা ঠিক হয়নি, তবে মেয়ে একদম ঘুমিয়ে গেছিলো। আর আমার কিন্তু চোখে ঘুম এক ফোঁটাই ছিল না, আমার যেন টেনশানই ছিল, একা যাচ্ছি রাস্তায়, তো সেটা একটু। তো এখন বেশ কিন্তু ভালোভাবেই ট্রেনে চালিয়েছিল। আমার মেয়েটা বেশ ভালোভাবে ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছেন তো, ও খুব মানে ঘুমিয়েছে এটাই। আর কথাটা হলো, দিদার বাড়িতে যাচ্ছি। দিদার বাড়িতে কিন্তু যাওয়ার কথাটা ছিল রবিবার, দিদার শ্রাদ্ধ ছিল, মানে দিদার যে কাজটা ছিল সেটা ছিল রবিবার, ওই যে মেয়ের কানের এক্সামটা ছিল, তাই বলে ওই দিন আসতে পারিনি।
বাবা আবার কাঁথি থেকে চেঞ্জ করলো বাসটা। বাস তো
তো আজকে আসি, আজ হলো সোমবার, জানেন তো। তো কিন্তু গরম ছিল, মারাত্মক গরম ছিল।
তখন বলেনি,
তবে হ্যাঁ, আমরা কাঁথি অবধি আসার পর ওনারা একটা বাস, ওনাদের থ্রু থেকে বাসটা চেঞ্জ করেন এবং অন্য বাসে দেয়, মানে এসি বাস দেয়।
আবার এসি বাস দিয়েছে। এটা কি অবস্থা হয়েছে। এখন কটা বাজে বলতো? নটা মতো বাজে মনে হয়। না না, সাড়ে সাতটা আটচল্লিশ বাজে।
তো এখন এই যে কাঁথি এসে গেছি, কাঁথিতে এই বাসটা চেঞ্জ করেছে, এসি বাস ওনারাই চেঞ্জ করিয়ে দিয়েছেন, যে ওনার ওই বাসটা কিছু একটা প্রবলেম হয়ে গেছে, আর যেতে চাইছিলেন না, মানে ওই ড্রাইভার বললো যে এখানেই শেষ, আপনারা অন্য বাসে যাবেন, তার জন্য আমরা ব্যবস্থা করে দিয়েছি।
খেলেও না, আবার এখন এই সাতটা পঞ্চাশের মতো বাজে।
তো এটা হলো সেই এসি বাস, এটা দিয়ে আমি নেগুয়াতে নামবো।
ঘন্টা একটু দাঁড়িয়ে আছি, মানে কাঁথিতে।
এগরা দিয়ে ঘুরে একটা নেগুয়া বলে বাস স্ট্যান্ড রয়েছে, সেখানে নামবো।
তো এখানেই বাসটা চেঞ্জ করলো, ওই ওই বাসটাকেই ওনারা চেঞ্জ করে দিল।
সেখান দিয়ে হ্যাঁ কিছুটা ভেতরের দিকে গেলে দিদার বাড়ি।
এটা তো এসি বাস আছে।
বাবার বাড়িটা একদম মেন রাস্তার গায়ে, তবে দিদার বাড়িটা একটু কুড়ি পঁচিশ মিনিট ভেতরের দিকে যেতে হয়।
তো আবার টেনে টেনে নিয়ে আসতে হলো, তখন বলেনি ওখানে, এখন চেঞ্জ করলো।
তবে হ্যাঁ, খুব সুন্দর পরিবেশ জানেন তো, যাকে বলে প্রাকৃতিক যে একটা পরিবেশ থাকা উচিত, সেটাই দিদাদের বাড়ির ওইদিকে। আমার বাবার বাড়ির দিকে অত গাছপালা, অত বড় বড় পুকুর, সেগুলো কিছুই নেই। বলতে গেলে আমাদের প্রায় শহরের মতো, মানে মেন রাস্তার গায়ে একদম বাবার বাড়ি। হ্যাঁ, সেখানকার একটা পরিবেশ অন্যরকম। তবে দিদার বাড়ি যে গ্রাম বলে না, পুরো গ্রামটাই না অদ্ভুত, মানে গাছপালায় ভরা, তারপরে বিঘা বিঘা ধানের জমি, তারপর গরু, মাঠ ঘাট পুরো গরু ভর্তি, মানে খুব সুন্দর একটা মনোরম দৃশ্য দেখার রয়েছে। তো এসে আমি তিন দিন এসেছি, তিন দিন দেখে না আমার ভালো লাগছে। ছোটোবেলায় অবশ্যই এখানে আমার দিন কেটেছে, তবে দীর্ঘদিন তো থেকে গেছি। এই ধরুন আমি বাবার বাড়িতেই এই যাব এক বছরের মতো পরে, মানে আমি সেই জুন মাসেই মেয়ের যখন গরমের ছুটি পড়েছিল গত বছর, তখন এসেছিলাম।
তো এখন আমরা চলে এসেছি, এটা কোথায়? দীঘা মোড় বললো না মা?
আর দিদার বাড়িতে তো প্রায় বলতে গেলে পাঁচ সাত বছরই আসা হয়নি।
হ্যাঁ, দীঘা মোড়ে এসেছি। আমরা এগরা দিয়ে আসছি।
যখনই বাবার বাড়িতে আসতাম দিদা আসতো, দিদা ডাকতো।
সবসময় আসি রামনগর দিয়ে।
দিদা একটা মাটির ঘর ছিল, তো সেই ঘরে এসে না আমার ভাল লাগতো না, আসতাম না।
রামনগর দিয়ে এলে আমার বাবার বাড়িটা কাছে হয়, আর দিদার বাড়িটা হয়
দাদু তো আমার সেভাবে ঘর বাড়ি করে দিয়ে যায়নি, কেননা উনি, ওনার কথা হচ্ছে আমার তিন মেয়ে বেকার কেন বাড়ি বানাবো, এরকম একটা ব্যাপার।
এগরা দিয়ে এলে কাছে। তো যাই হোক, এখনও আরও মনে হয় পনেরো মিনিটখানি বাসে বসতে হবে, তাহলে গিয়ে ওই নেগুয়াতে পৌঁছাবো।
তবে দিদা কিন্তু আমার ছোট্ট করে একটা বাড়ি বানিয়েছিল, জানেন তো। এসে দেখছিলাম যে দিদারও একটা স্বপ্ন ছিল যে আমারও একটা ছাদ দেওয়া ঘর থাকবে।
তারপর আবার একটুখানি ভেতরের দিকে। সবাই সেই দিদার বাড়িতে আছে, মা বাবা সবাই সেখানেই যাব।
এসে দেখলাম যে মোটামুটি একটা ঘর, একটা বারান্দা, একটা ছোট্ট দুটো ঘর, তার বিশাল বড় রান্নাঘর দেখলাম।
যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন।
আমি তো সবটাই শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকুন। তো এখন এই যে আমরা যাচ্ছি কুদি থেকে নেমে নেগুয়ার দিকে। দেখুন এই যে মাঠ ঘাট দেখেছেন তো, পুরো ফাঁকা, মানে কি সুন্দর পরিবেশ দেখুন। এরকম পরিবেশ কিন্তু মানে বিঘা বিঘা জমি খালি, এরকম ধান চাষ হয়, হ্যাঁ এইরকম, তো বেশ ভালো লাগছিল। তাও হ্যাঁ, দিদার ব্যাপারে কথা বলি তো, দিদা আমার সেই একা থাকতো তো, কারো বাড়ি যাবে না ভেবে নিজে দেখছি যে চারিদিকে শুধু পাকার বাড়ি, তাহলে আমারও একটা পাকার বাড়ি হোক।
তো আমরা এখন এই যে টোটো ধরেছি, শ্রীপুরের দিকে যাচ্ছি, নেগুয়া থেকে নেমে।
তো উনি যেহেতু পেনশন পেতেন সেই টাকাই উনি বানিয়েছিলেন। হ্যাঁ, আর এসে যে আমরা তিন দিন রয়েছি, সবই বলতে গেলে দিদার টাকা।
সুন্দর পরিবেশ, খোলামেলা একদম মাঠঘাট, গাছপালা রয়েছে।
দিদা ভালোভাবেই একটা পেনশন পেতো আর কি, বেশ ভালোই পেনশন পেতো। তো দিদার অসুবিধা হতো না। এখন তো তিন মেয়ে রয়েছে, তারপরে আমার একজন মামা রয়েছে, তো ওনারা সবাই মিলেই কাজটা করেছে, বেশ ভালোভাবেই কাজ করেছে। এসেও তিন দিন আমরা রয়েছি, বেশ সবাই মিলেমিশে রয়েছি, বেশ ভালো লাগছে। তো দেখুন এবার এটা হচ্ছে একটা সুন্দর জায়গা দেখুন। তো এবার আমরা সেই নেগুয়াতে নেমে প্রায় কুড়ি মিনিট ধরে যাব, একটা রিক্সা করলাম, তো রিক্সা করে এখন যাচ্ছি। তো এই জমিগুলো দেখছি এখানে, জানেন তো আমার তো এখানে ছোটোবেলায় অনেকটা দিন কেটেছে, দাদুর সাথে সাইকেলে করে ঘুরতাম। আর দাদুও ধানের, মানে দাদু সেভাবে চাষ করতো না, যেহেতু দাদু চাকরি করতো তো, তবে ওই যে মানে লোকজন যে কাজ করতো জমিতে, দাদুর সাথে খাবার নিয়ে আসতাম।
এদিকে বেশি জমি দেখেছি, শুধু ধান চাষ হয়, বিঘা বিঘা জমি। এইরকম কোথাও নেই এত বড় এলাকা ধানের চাষ হয়, দেখেছিস?
এর মাঝখানে একটা জমিও রয়েছে দাদুর, তো সেগুলো একজন পাশে বসেছিল ওখানকারই, বলে বলে দেখে দেখে আসছিলাম, বেশ ভালো লাগছিলো।
হ্যাঁ, এই আমার এত বড় জায়গা খোলামেলা খুব কম পাওয়া যায়।
দেখুন কি সুন্দর পরিবেশ, এইভাবে পরিবেশটা যারা শহরে থাকে তারা কিন্তু এটা দেখতে পায় না।
আমার একটা দাদুর এইখানে একটা কোথায় একটা জমি আছে।
সত্যি এত খোলামেলা, এত সুন্দর মনোরম দৃশ্য, খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
হ্যাঁ,
আর এটাই।
আর ছেলে পুলে থাকলে কি আর আনতাম না।
আর কথাটা হচ্ছে আমি তো এসে গেলাম সেই সোমবার এসেছি, আজ হলো বুধবার। আর এখানে আমাদের এতটাই নেটওয়ার্কের প্রবলেম, আমি ভিডিও তো পোস্ট করতে পারি না, আর কি বলবো আর।
এই একটাকে নিয়ে হিমশিম।
তো ইচ্ছে আছে সবটুকু শেয়ার করব, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
কি সুন্দর বকবাড়িটা এসে উড়ে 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 হ্যাঁ হ্যাঁ,
এই যে গাছ দোকান।
এখন পুরো ফাঁকা মাঠ, ধুধু মাঠ।
তবে মা কলকাতায় আছে, দেশের মেয়ে। এখন দেশটা কত সুন্দর মনে বছর আগে কত ইয়ে ছিল।
এইখানে একটা রাস্তা আছে, এখান দিয়ে হেঁটে চলে যেত। আর এই যে রাস্তাটা দেখেছো, এই যে রাস্তাটা আছে, দাদু আমার এইখানে নামতো আর আমি এসে ছুটে ছুটে, দাদু আমার চাকরি করতে বাইরে থাকতো তো, মামা নেই, দাদু আমার সব, ছুটতে দাদুকে নিয়ে চলে যেতাম।
মামা নেই, মামা নেই,
এখন আর এই রাস্তা যায় না, এখন নাকি ওই দিক দিয়ে পাকা রাস্তা হয়েছে।
তাহলে তোমার মার আর জায়গা পেয়েছে।
পাবে এখনো পাইনি, দিদা ছিল এতদিন, এবার তিন মেয়ে মিলে ভাগাভাগি হবে।
এইটা এইগুলো।
এই যে সব আমার ভাইরা আসছে, আমরা এখানে নেমে পড়েছি, এবার যাব দিদার বাড়ি।
তো আমরা চারটের সময় বাস ধরেছিলাম, আর দিদার বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাড়ে দশটা হয়ে গেছিলো। কেন বলুন তো, ওই যে কাঁথির কাছে ওই বাসটা কিছু একটা প্রবলেমে হওয়ার জন্য অন্য বাসে ওনারা শিফট করলেন আমাদের। তো সেখানেই তো প্রায় কুড়ি পঁচিশ মিনিট লেট হলো। তারপর সেখান থেকে আমি কুদি এলাম, কুদি থেকে নেকুয়া এসেছি জানেন তো, তাই একটু সময়টা অনেকটাই লেগে গেছে। কিন্তু ওই বাসটা যদি একদম চলে আসতো নেকুয়া পর্যন্ত, তাহলে টাইমে পৌঁছে যেতাম যে টাইমটা ওরা বলেছিল। তো যাই হোক, দিদার বাড়িতেই ঢুকতে ঢুকতে প্রায় এখন এই এগারোটা হয়নি, সাড়ে দশটা থেকে একটু বেশি হয়েছিল। তো এসে এই দেখছিলাম দিদার উঠান দেখছিলাম, দিদার বাড়ি দেখছিলাম, তারপর রান্নাবান্না হচ্ছিলো, সবাই রয়েছে। তো রবিবার দিন তো বড় অনুষ্ঠান হয়ে গেছে, তো সেই জন্য এই যে প্যান্ডেলটা হয়েছিল। আর আজ হলো সোমবার, তো অনেকই বন্ধুরা চলে গেছে সকালবেলা খাওয়া দাওয়া করে। আর এখন যারা রয়েছে তো সবাই মিলেই যে বাড়িতেই রান্না করছে। তো চলুন দিদার বাড়ির ভেতরটা দেখাই। দিদার যে মানে ইচ্ছে ছিল একটু পাকার বাড়ি করে থাকবে, তো সেই বাড়িটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন ভিডিওটা। তো এই যে বাড়ির সামনে বিশাল বড় এই যে দেখছেন উঠান রয়েছে, আর সেই উঠানের সামনে ওইখানে রান্না হচ্ছে উনানে। আর আমরা যে ছোটোবেলায় দিন কাটিয়েছি এই বাড়িতে দিন কাটাইনি। এই বাড়িটার ঠিক পেছনেই বাড়িটা ছিল, মাটির বাড়ি, দোতলা ছিল, বেশ ভালোই। আর এটা যে মাসিরা মিলে সবাই গল্প করছে, আর এইটা ঢুকে পড়লে এত বড় একটা বারান্দা রয়েছে, আর এখানে দিদা ঠাকুর রাখতো। আর হ্যাঁ, পেছনে মেসোরা রয়েছে। তো বিশাল বড় বারান্দা রয়েছে দেখছি। তারপর এখানে একটা বড় একটা বেডরুম রয়েছে। হ্যাঁ, এত বড় একটা রুম রয়েছে যেখানে দিদা শুতো। তারপর সামনের দিকেও আরও একটা রুম রয়েছে। এই যে এটা রুম রয়েছে, এটা এখন তালা দেওয়া আছে, কেননা এই যে অনেকজন মা খাওয়া দাওয়া করেছে, তার চেয়ে একটা মানে বাজারপত্রগুলো সব রয়েছে, সবজি থেকে তারপর এই এটা ওটা যেগুলো থাকে যাবতীয়, তো এই রুমটায় রয়েছে, তাই কোনো একটা মেশো তালা দিয়ে দিয়েছে, তো তখন আর দেখাতে পারিনি।
এখানে এইসব কিছু নেই,
তারপর এই যে এখানেই আমার ছোটো মাসি মেশো সব মানে মজা করছে, আর কি করছে। আর যার বাড়ি সেই বা সেই মানুষটা তো শেষ হয়ে গেল।
দেখো শুয়োরের বাচ্চা, করবে না, খালি
এত শখ করে এই ছোট্ট করে একটা বাড়ি করেছিল, নিজে একা থাকতো, সবাইকে ডাকতো, কেউ সেইরকমভাবে মানে সেইভাবে আসতে পারতো না। আমাদের আমি তো এলাম প্রায় বলতে গেলে দিদার বাস্তুতেই মানে পা রাখলাম, হ্যাঁ প্রায় সাত আট বছর পর, বিয়ে হয়েছে বারো বছর, প্রথম প্রথম এক দুবার এসছি, তারপর আর আসা হয়নি। হ্যাঁ আট ন বছর আসাই হয়নি দিদাদের বাড়িতে, তবে দিদার সাথে দেখা হতো। তো এটা একটা রুম, এখানে এই যে বললাম সব রয়েছে বাজারপত্র, দিদার এই আলমারি রয়েছে, হ্যাঁ এই যে উপরে সব জিনিসপত্র রেখেছে। ঘরটা বেশ সুন্দর, একা মানুষ থাকতো, তার মাঝখানেও যা নিজের পেনশনটা পেতো সেখান থেকেই বাড়িটাও বানিয়েছে। আর বেশিরভাগ আমার মাই আসতো, মানে মা আসতো, একটা মাসি তো থাকে কলকাতা আর একটা মাসি থাকে এখানে, তো বেশিরভাগ মাই একটু আসা যাওয়াটা করতো। তো দিদা যে মারা যায়, দিদা আমার বাবার বাড়িতেই ছিল, সেখান থেকে অসুস্থ হয়ে মারাই যায়, আর গরমটা প্রচণ্ড পড়েছে, ব্রেন স্ট্রোক হয়ে মারা গেল। তো এটাই। আর এখানে দিদা টিভি দেখতো, এটা আছে টিভি ফেলা আছে একটা, দেখছি টিভি আছে, তো টিভি এখানে দেখতো। আর এইখানে সামনে একটা এসবাসটা করেছে, আর সামনের ভেতরের দিকটা ছাদ দেওয়া রয়েছে। আরও পেছনে বিশাল বড় রান্নাঘর, ধান সিদ্ধ করতো দিদা এই বয়সে, মুড়ি ভাজাতো লোককে ডেকে নিয়ে। হ্যাঁ এত সংসারী মানুষটা ছিল, আমার আমার করতো। আজ দেখুন ঘর রয়েছে, দিদা আমার নেই, এটাই। তো তারপর তো দেখুন এইখানে দেখুন দিদা আমার যেখানে রান্না করতো, এত বড় একটা রান্নাঘর, মানে জায়গাটা আছে বলে কিভাবে খোলামেলা জিনিসপত্র এলোমেলো রয়েছে। তো গ্রামের দিকে এইরকম জায়গা সম্পত্তি অনেক থাকে, কিন্তু গোছানো থাকে না, জানেন তো। গোছানো শহরে একটা এক কাঠা দু কাঠার মধ্যেই বাড়ি করে সুন্দর করে গুছিয়ে রাখে। আর শহর অঞ্চলে এটাই বলছি। আর গ্রামে দেখুন এত বড় জায়গা কিভাবে খোলামেলা, এদিকে আবার ধান সিদ্ধ করবে বলে এখানে উনান দুটো করে রেখেছে, মুড়ি ভাজাবে লোককে ডেকে মুড়ি ভাজাতো। আর পেছনের দিকটা দেখুন বিশাল বড় এলাকা, গাছপালা আছে বলে আমি দেখাতে পারছি না। তো দিদা তো বছরখানেক প্রায় অসুস্থ হয়ে পড়েছিল, বেশিরভাগ বা মাই দেখতো, আর মার বাড়িতেও চলে গেছিলো তিন চার মাস ধরে। তো জঙ্গল হয়ে গেছে, এখানে আম গাছ, জাম গাছ, ওল গাছ, কাঁঠাল গাছ, সব রকম রয়েছে, ফলের গাছ, ফুলের বাগান, মানে ফুল গাছও বহু রয়েছে। আর ওই দিকটা ওই যে রান্না হচ্ছে, এটা পেছন থেকে আমি ভিডিওটা করছি ঠিক। আর গাছপালাগুলো রয়েছে, তো এগুলো সব কেটে দিতে হবে। আর এইটা হচ্ছে দিদার পুকুর, দিদা এখানে বাসন মাজতো, বিশাল বড় এটা পুকুর, ক্যামেরার মধ্যে না অত বড় লাগছে না, কিন্তু বিশাল বড় একটা পুকুর এটা।
এখানে দাদু মাছ ধরতো আর আমি বালতি নিয়ে পেছনে পেছনে ছুটতাম। কত স্মৃতি আছে জানেন তো এখানে, বিশাল বড়। তখন দাদু যখন ছিল অত গাছপালা ছিল না, এসে দেখছিলাম গাছপালা পুরো ভরে জঙ্গল হয়ে গেছে। এই সামনেটা দেখেছেন তো কত বড় উঠান, এই যে বাড়িটার সামনে। কিন্তু এই বাড়িটা এখন সামনের দিকে আরেকটু, এই যেখানে রান্নাঘরটা দেখাচ্ছে ওখান ওখানেই মানে তখন বেরোতাম। হ্যাঁ, তার পেছনটা আরো বড় বাড়ি ছিল, মানে মাটির বাড়ি কিন্তু বিশাল বড় বাড়ি ছিল, দোতলা। আর এই যে কাঁঠাল দেখুন দিদার গাছে কাঁঠাল, বাতাবি সব ফল গাছ আছে, আম থেকে নারকেল থেকে সব কিছু রয়েছে। প্রায় এটা চার বিঘা মতো এলাকা জুড়েই দিদার বাড়িটা ছিল। এখানে দিদা এই যে সবজি লাগিয়েছে, তো সেটাই। তারপর ওই দিন না খাওয়া দাওয়া করে রেস্ট করলাম। দেখুন বিকেলবেলাটা আমাদের এদিকে খুব বৃষ্টি হচ্ছে, দেখেছেন তো? বহুদিনের পর একটা বৃষ্টি সেইভাবে পেলাম, মানে খুব জোরে বৃষ্টি হচ্ছিল। তখন বাজে এই সাড়ে পাঁচটা ছটা হবে, তো বৃষ্টি হচ্ছিলো। আর এটা আমরা, আমি এখন রয়েছি একটা মামার বাড়িতে। দিদার বাড়িতে তো আর অনেকজন মানুষজন তো, তো আমার যে মামাটা এখন দেখাশোনা করছে তো এদিকটা আর কি, তো সেই মামার বাড়িতে ছিলাম। এখান থেকেই দিদার বাড়িটা দেখাচ্ছিলাম। আর ওপারে কিন্তু মাঠঘাট, ওপারে বাড়ি নেই, মানে এই দিকটা রয়েছে আর ওই দিকটা শুধু মাঠ, ধানের জমি। তো।